আসসালামু আলাইকুম ভাই, দেখতেই পাচ্ছেন ভাইরা গাড়ি নিল আমাদের নিজেরই লোক, সুজুকি ব্ল্যাক কালার মনোটন। ভাই, আপনি বাইকটি কত টাকা দিয়ে ক্রয় করলেন?
এক লক্ষ তিয়াত্তর হাজার।
বাইকটি আপনি পাঁচই মার্চের ভিতরে দিয়ে যাবেন, কয় হাজার টাকা কম আপনি থেকে নেওয়া হবে?
হ্যাঁ, দশ হাজার
বাইকটি যে কোনো দাগ স্পট পড়লে তার থেকে টাকা কিছু কমবে।
টাকা কম নেই।
কথা বুঝছেন ভাই? আপনারা দেখতেই পারলেন, আপনারা এভাবে বাইক নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। ভাই, বাইকটি আপনি সব কিছু দেখছেন তো?
হ্যাঁ, সব কিছু ঠিক।
আপনি সব কিছু দেখছেন তো এ টু জেড?
হ্যাঁ, সব কিছু দেখা।
বাইকটা আপনি আরেকবারও দেখে নেন, বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন আছে। ভিডিও দশ এই মাত্র আসলো বাইকটি, ভাই বাইকটি নিল। ভাই, বাইকটা কই চলে গেল?
বগুড়া গাবতলী।
বগুড়া গাবতলি, মধ্য গাতলি। আমাকে নিজে করে লগিয়ে লিছে। আপনারা এইভাবে বাইক নিতে পারবেন, আমাদের কাছে সব মডেলের বাইক আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।